আমি আরো বলতে চাই আমরা ওই ট্রেনের মধ্যে থেকে বের হয়ে আসতে চাই যে উত্তরবঙ্গ হচ্ছে একটি পণ্যপ্রবণ একটি অঞ্চল আপনারা যদি বাংলাদেশ পরিসংখ্যানোর যদি কিছু তথ্য দীঘা সময় তথ্যগুলো একটু পর্যালোচনা করে দেখতে চান দেখতে পাবেন বাংলাদেশের দশটি দরিদ্র অঞ্চলগুলোর মধ্যে পাঁচটি রয়েছে হচ্ছে উত্তরবঙ্গে এমনটি কেন হয়ে যাচ্ছে আপনারা এখানে উত্তর দিন আমাদের আজকে যে উপদেষ্টা না আমরা আসলে কথা বলছি এইখানেও যেখানে আমাদের দেখতে পাচ্ছে একটি বৈষম্য সেখানে আমাদের উপদেষ্টা মণ্ডলিতে আমাদের উত্তরবঙ্গ থেকে নেই একটি মানুষও শুধু উপদেষ্টা মণ্ডলী না আমরা উত্তরবঙ্গকে নিয়ে কথা বলতে চাই আমরা যে আমাদের এই বাংলাদেশ বাংলাদেশের মানুষ যে ভাত খায় সে ভাতের উৎপাদনে পঞ্চাশ শতাংশেরও বেশি ভাত আসে আমাদের উত্তরবঙ্গ থেকে আলু উৎপাদন ও কখনো উত্তরবঙ্গ পিছিয়ে ছিল না মাছ উৎপাদন ও কখনো উত্তরবঙ্গ পিছিয়ে ছিল না কিন্তু যখন আমাদের সিদ্ধান্ত প্রণয়নের কথা আসে উত্তরবঙ্গ কেন পিছিয়ে থাকবে আমি আরো চাই আমাদের বাংলাদেশে আমাদের গুরু দিনের কথা বলতে চাই সতেরোশো সালে তিনি যখন ইংরেজদের বিরুদ্ধে হুঙ্কার তুলেছিলেন তিনিও কিন্তু উত্তরবঙ্গে ছিলেন আমাদের মুক্তিযুদ্ধে আমাদের প্রথম শহীদ শঙ্কু ছিল উত্তরবঙ্গের আমাদের আবু আবু আমাদের প্রথম শহীদ নিজের বুকের রক্ত দিয়ে একটি ইন্ডর্শন তৈরি করেছেন কিভাবে দেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে হয় সেই মানুষকে হচ্ছে উত্তরবঙ্গের আপনারাই বলুন বিপ্লব করবে উত্তরবঙ্গ কিন্তু সিদ্ধান্ত হবে উত্তরবঙ্গের বাইরে কেন যেন মনে হচ্ছে না বানরের পিঠা ভাগের গল্পের মতো পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে বিস্ফোপন করবে এক তল আর সেইখানে ফল গ্রহণ করবে আরেক এক বিষয়টিকে আসলে লক্ষণীয় নয় আপনারা মনে করবেন আমরা হলে একটি নির্দিষ্ট জায়গাতে চিন্তায় আমরা বন্দী হয়ে রয়েছি এখানে একটি বিষয় ভেঙে বলি আমরা অন্যান্য জেলা নিয়েও যদি পর্যালোচনা করি দেখতে পাবো সিলেট বিভাগ থেকে একজন খুলনা বিভাগ থেকে একজন বরিশাল বিভাগ থেকে একজন অতপর কি দাঁড়ালো আটটি বিভাগ এই আটটি বিভাগের মধ্যে ছয়টি বিভাগ থেকে উপদেষ্টা মন্ডলিতে আসছেন মাত্র জন এবার বলুন এখানে বৈষম্য হয়েছে নাকি হয় নাই এখন বিষয়টি হলো উত্তরবঙ্গে থেকে যদি আপনারা মানুষ খুঁজে না পান আমাদেরকে এ বিষয়ে অবহিত করুন আমরা চোখে আঙ্গুলতে দেখিয়ে দিতে প্রস্তুত আছি উত্তরবঙ্গে একজন যোগ্য ব্যক্তি আছেন তিনি উপদেষ্টা আসার জন্য আমরা তার জন্য প্রস্তুত এবং আমরা যে বৈষম্যের জন্য আমরা এই বাংলাদেশের মাটিতে বাংলাদেশের সার্বভৌত্বকে রক্ষা করার জন্য রুখে দাঁড়িয়েছিলাম এবং নিজের বুকের রক্তকে দান করে এই দেশকে নতুনভাবে গঠন করার স্বপ্ন দেখেছিলাম একটি বৈষম্যহীন বাংলাদেশ কিনে দেখেছিলাম এই বৈষম্যকে আমরা কখনোই বাংলাদেশে ঠাই দিব না এবং আমরা ছাত্র জনতা সবসময় এর বিরুদ্ধে কথা বলে যাব বিগত বছরগুলোতে আমরা যা দেখেছি বিভিন্ন সরকার বিভিন্ন সময়ে আমাদের উত্তরবঙ্গের মানুষজনকে বঞ্চিত করেছে শোষণ করেছে কিন্তু বর্তমানে আমাদের যে জুলাই বিপ্লবের পর আমরা যে যে সরকার পেয়েছি অভ্যুত্থানের সরকার পেয়েছি যে দ্বিতীয় স্বাধীনতার কথা বলতেছি সেই স্বাধীনতা এস আসার পরেও আমাদের যে বৈষম্য আমাদের সাথে যে বৈষম্য করা হয়েছে সেইটা আসলে আমরা কোনোভাবেই মানতে পারতেছি না এবারে আমাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শেখার্থী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত তৈরি